10 বছর হয়ে গেল, এখনো এই বাড়ি ছেড়ে গেলে তোমার মনটা খারাপ হয়ে যায়।
বাড়িটাকে ছেড়ে গেছি, স্মৃতিগুলোকে তো আর ছেড়ে যায়নি।
তুই সত্যি করে বলতো, কোর্টে যেতে চাইছিস না কেন?
কোর্টে গিয়ে আমাকে বলতে হবে ওই বাড়ির ওপর আমার কোনো অধিকার নেই, যেখানে গেলে এখনো আমার মনে হয় ওটা আমার ঠাঁই।
প্রায় দেড় দশক পর স্ক্রিন শেয়ার বাবা মেয়ের। 15 বছর পর স্বার্থপর ছবিতে ফের একসঙ্গে দেখা যাবে কোয়েল এবং রঞ্জিত মল্লিককে। অন্নপূর্ণা বসু পরিচালিত স্বার্থপর ছবির কাহিনীতে রয়েছে দাদা বোনের সম্পর্ক। সেই সাথে দাদা বোনের সম্পর্কের টানাপোড়েন এবং তার জেরে আইনি লড়াইয়ের ঝলকও রয়েছে। ছবিতে কোয়েলকে দেখা যাবে অপর্ণার ভূমিকায়, আর তার দাদার ভূমিকায় অভিনয় করেছেন কৌশিক সেন। অপর্ণার আইনজীবীর ভূমিকায় রয়েছেন রঞ্জিত মল্লিক। এই ছবিতে রঞ্জিত মল্লিক, কোয়েল মল্লিক, কৌশিক সেন, ইন্দ্রজিৎ চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী সহ রয়েছেন আরো অনেকে। আগামী 21শে অক্টোবর মুক্তি পাচ্ছে স্বার্থপর। আর তার আগে মুক্তি পেয়েছে ছবির ট্রেলার এবং গান। ছবির গান মুক্তির এই অনুষ্ঠানে খোশ গল্প এবং পুরনো স্মৃতিচারণ করতে দেখা গিয়েছে কোয়েল এবং রঞ্জিত মল্লিককে। পাশাপাশি এবছর ভাইফোঁটায় এই ছবি দাদা বোনের সম্পর্ককে আরো দৃঢ় করবে বলে জানিয়েছেন কোয়েল।
এই ছবির আমার উপরি পাওনা আমার বাবার সঙ্গে কাজ করা। সিনেমা করার সময় যেহেতু সেইটা একটা জায়গায় ভাবতে হয় যে আমি অপর্ণা এবং অপর্ণার দাদা সৌরভ, তার সঙ্গে একটা দ্বন্দ্ব, একটা লড়াই, একটা অভিমানের লড়াই, অথচ এতটা ভালোবাসা। আমি অপর্ণাকে মনে প্রাণে ফিল করছিলাম।
গল্পটা আমার অসম্ভব ভালো লেগেছে। কোনো রকম লোভ না যে আমার প্রপার্টির উপরে যে আমার লোভ আছে, না লোভ না, কিন্তু ওখানে প্রপার্টির উপর আমার সেন্টিমেন্ট আছে, ওখানে আমার বাবা থাকতো, মা থাকতো। এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এটাকে অদ্ভুত সুন্দরভাবে যিনি লিখেছেন অপূর্ব, আর যে ডিরেকশন দিয়েছে অপূর্ব। এই ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে রেখেছে।
বোন আর দাদা তাদের মধ্যে তো এটা চলছে, কিন্তু পরিবারের অন্যরা তাতে কিভাবে রিয়্যাক্ট করছে, প্রত্যেক চরিত্রকে নানাভাবে দেখবার একটা সুযোগ ঘটেছে, যেটা আমাদের অভিনেতাদের জন্য খুব আনন্দ দেয় যে একটা চরিত্র মনোলিথিক না হয়ে যায়, একমাত্রিক না হয়ে যায়, সেইটা খুব আমরা তৃপ্তি পেয়েছি।
এই গল্পটা যেভাবে লেখা হয়েছে, যেভাবে মেসেজটা পাস করা হয়েছে, it's a very positive story. আমরা আগাগোড়া শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা ডায়লগে, প্রত্যেকটা লাইনে প্রচুর বার্তা আছে, প্রচুর পজিটিভিটি আছে। তো এটাই মানে ছবির সবচেয়ে বড় স্ট্রেংথ যে it's a very positive film.
কোয়েলের সঙ্গে আমার এটা কত নম্বর ছবি জানেন? 27 নম্বর ছবি। গল্পটা বলে যে ওই গঙ্গার ধারে বাড়ি, অ্যান্ড আমি বলি কাঁসার থালা, হ্যাঁ কাঁসার থালায় ভাত, কাঁসার বাটিতে শুক্তো, ডাল, এগুলো হচ্ছে আমাদের বাঙালি।
এই ছবিটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। আমার বাড়িতে একসাথে 16-17 জন আমরা থাকি, মানে আমার বাবার বাড়িতে। তো যখন আমি ট্রেলারটা দেখলাম, ভীষণ রিলেট করতে পেরেছি। ও মোর সুজন মাঝি রে, ও মোর সুজন মাঝি রে, ঘর ভোলাইয়া আমায় নিয়া চললি কোথারে, ও মোর সুজন মাঝি রে, ও মোর সুজন মাঝি রে।
ক্যামেরায় অশোকের সঙ্গে অর্ঘ্যজিতের রিপোর্ট, S NEWS.
ভেঙে যায় সব খেলনা একদিন ফেলে যায়, ছোটবেলা কি রঙিন ভেঙে যায় সব খেলনা একদিন ফেলে যায়, ছোটবেলা কি রঙিন বানানো কাগজের যত্ন করা হয়ে যায় সাদা।